ভালোবাসার মানুষ যদি অবহেলা করে সেইটা খুব বড় কষ্টের হয়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বৃষ্টি হচ্ছে, তো আমি ভাবছি যে এই বৃষ্টির মধ্যেও কি খাবার খাওয়ানো যায় আমার ছেলে মেয়েদের, তার বাবাকে। তো আমি খুব যত্ন করে খুব ভালোবেসে এই পিঠাটা বানিয়েছি। এটা মচমচা হলে অনেক সুন্দর হতো, তো দুঃখের বিষয় মচমচা হয়নি। ওদের কাছে নিয়ে গিয়েছি, ওরা এত পরিমাণে অবহেলা করেছে আমাকে, আমি যেটা নিতে পারছি না আর কি। আমার খুব কষ্ট হয়েছে আজকে আমার ভালোবাসার লোকদের কাছ থেকে এভাবে ইনসাল্ট হতে হবে আমি বুঝতে পারিনি। আগ বাড়িয়ে আমি ভালোবেসে ওদের জন্য কিছু করেছিলাম, কিন্তু এত পরিমাণে কষ্ট পাবো আমি বুঝতে পারিনি। তো পিঠাগুলো আমি বানিয়েছিলাম খুব ভালোবেসে, কিন্তু এত পরিমাণে নরম হয়েছে যে মুখেই তুলতে পারছে না। ওদের এত নরম পিঠা চায় না, ওরা মচমচা পিঠা ভালোবাসে। আসলে আমি ভেবেছিলাম যে ওই রকমই হবে, কিন্তু হাতের পাঁচটা আঙুল তো আর এক সমান হয় না, এই জন্য একরকম প্রত্যেক দিন হবে না এটা আশা করি। যাই হোক, তারপরও আমি আশা করে ফেলেছিলাম যে একই রকম নিশ্চয়ই পারবো, তো হয়নি, বাট দুঃখের বিষয় করার কিচ্ছু নেই। এইটাকে আমি এখন নতুন রূপে রান্না করব, দেখি এর থেকে কে মুখ ফিরিয়ে নেয়। তো যাই হোক, এটার যে সুগন্ধ আর সেন্ট উঠতেছে, কারোর নাক এখান থেকে দূরে থাকতে পারবে না, অবশ্যই এটার কাছে আসতে হবে। আমি বলে রাখলাম, একশো পার্সেন্ট গ্যারান্টি। ফ্রিজে ছিল আমার খেজুরের রস, আর আপনারা নিশ্চয়ই যারা খেজুরের রস একবার অন্তত খেয়ে থাকবেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এই খেজুরের রসের পিঠাটা কত সুন্দর আর কত দারুণ টেস্টি হয় আর কি। এত সুন্দর টেস্ট আর এত সুন্দর গন্ধ বের হয় যেটা থেকে কখনোই কেউ দূরে থাকতে পারে না। তো এই যে এই পিঠাগুলো এত পরিমাণে নরম হয়েছে দেখেই বোঝা যাচ্ছে যে এটাকে নাড়াচাড়াও করতে পারছি না আমি, এত পরিমাণে নরম হয়েছে। তো এই পিঠাটা এভাবে না, যেভাবে রান্না করলে বেশি সুন্দর হয় সেটা হচ্ছে দুধের মধ্যে পিঠাটা দিতে হয়। তো দুধ যদি আমি এই রসের মধ্যে দেই, বলে না যে মানুষের মধ্যে ভেজাল, তো এখন মানুষের মধ্যেও যেমন ভেজাল, ঠিক জিনিসের মধ্যে ততটাই ভেজাল। এই রসটা বানানোর সময় যে কত পরিমাণে ভেজাল দেয় আমরা সঠিক জানি না, যার কারণে এখানে দুধ ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা কেটে যাবে। আর কেটে যাওয়া দুধের জিনিস তো আমি নিজেই খেতে পারি না, তাহলে আমার পরিবারের লোকেরা কি করে খাবে? তো যার কারণে আমি ওইভাবে রান্না করব না, আমি দুধটাকে ওই ওই পাশে আমি বসিয়ে দিয়েছি। দুধটা জাল হচ্ছে হচ্ছে হচ্ছে, যত যতক্ষণ লাগে ওই দুধটাকে আমি একেবারে কমিয়ে নিব, জাল করে জাল করে। তারপর এই একেবারে ঘন দুধটা ওর মধ্যে ঢেলে দিলে সেই একটা টেস্ট আসবে। তো এই যে আমি পিঠাকে একটু সেদ্ধ করে নিচ্ছি, এভাবে বলক উঠিয়ে নিচ্ছি। আর পিঠার মধ্যে কিছু মশলা দিতে হয়, তেজপাত, ছাল, সাদা এলাচ দিয়ে এটার গন্ধটা আরও বেশি সুন্দর হয়। আর নারিকেল দিয়েছি, আর মানে টেস্টের কোনো কমতি থাকবে না। এখান একে যা অবহেলা করেছে তার দ্বিগুণ পরিমাণে এটাকে তারা খুব চেটে পুটে খাবে, ভালোবেসে খাবে আর কি। দেখবেন এক নিমেষেই শেষ করে ফেলবে।
আমি আশা রাখছি। আলহামদুলিল্লাহ আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন বলক উঠলেই হয়ে যাবে। এই যে এত সুন্দর একটা গন্ধ উঠছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। আল্লাহ হাফেজ।